আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন নতুন চালান কিন্তু চলে আসছে বিজিএম মেশিনের। আর আপনারা যারা কিস্তিতে এই মেশিনগুলো আসলে কিনতে যাচ্ছিলেন ইএমআই এর মাধ্যমে, তাদের জন্য আজকে সুখবর আছে। সো দর্শক যারা আছেন, আজকে এখন কাকা সামনে আছেন। আসলে কাকা হচ্ছেন এই এই যে শোরুমটা আছে, শোরুমের মালিক। সো কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
কাকা, আসলে আজকের ভিডিওতে নতুন চালান তো চলে আসছে।
জি, নতুন চালান চলে আসছে।
আজকের ভিডিওতে আমরা একটু এই যে নতুন মেশিনগুলো আছে, এই মেশিনগুলো সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানবো এবং এইগুলো আসলে যদি কিনতে চাই সেক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম যে কিস্তির একটা সিস্টেম আছে, সেটা কীরকম সেই সবগুলো একটু জানার চেষ্টা করব।
এটা তৈরি হয় বডিটা চায়নাতে, আর লাইনার স্পেন্ডাল সব তাইওয়ান, ইটালি।
তাইওয়ান আর ইতালি।
ইটালি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই যে বডি যেটা দেখতে পাচ্ছি, এই যে এগুলো, এই অ্যালুমিনিয়ামের যে বডিটা, এটা চায়নায় তৈরি।
হ্যাঁ, বডিটা চায়না তৈরি করে, চায়নায় তৈরি।
আর ওই যে লাইনার কোনটা বললেন, এটা এটা
এই এইটা হলো লাইনার, এটা হলো লাইনার, এটা তাইওয়ান লেখা আছে, খোদাই করা লেখা।
তাইওয়ানের তৈরি। আর আর এটার নাম স্প্লেন্ডার, যেটা অরিজিনাল অরিজিনাল কাগজ মেশিন যেটা, সেটা হলো এটা ইটালির তৈরি।
স্পেন্ডাল, স্পেন্ডাল ইটালি। হ্যাঁ, সেটা হলো এটা, এটা হলো ইটালি। জি,
আচ্ছা, আসলে যে এটা আসলে কোন সিস্টেম এটা ভালো, কত এম এম এটা ভালো
এটা পঁচিশ পঁচিশ মিলিটা ভালো, বিশ মিলিটা একটু মেশিন কাঁপে।
কাপে?
পঁচিশ মিলি লাইনের দেখে কিনলে ঠকবে না।
হ্যাঁ, তাহলে আপনার এখানে কত মিলি আছে?
পঁচিশ মিলি আমি দিয়ে তৈরি করছি, পঁচিশ মিলি তৈরি করছি,
পঁচিশ মিলি আছে। আচ্ছা, আর এই এইখানে কি কাকা কোনো ডুপ্লিকেট আছে নাকি সব একদম অরিজিনাল?
একদম সব অরিজিনাল, কোনো ডুবলি মেশিন নেই এখানে, ডুবলি মেশিন নেই,
কোনো ডুপ্লি ডুপ্লি মেশিন নাই। এইটা ইতালিয়ান, ইতালির ইটালিয়ান মানে একদম ইটালিয়ান, ইটালিয়ান।
একদম ইটালিয়ান,
আর এটা তাইওয়ান মানে একদম তাইওয়ান, তাইওয়ান।
একদম খোদাই করা লেখা তাইওয়ান। হ্যাঁ, এটা চায়না তৈরি করে বডিটা, আর সব কিছু অন্য দেশের,
আর এটা চায়না মানে চায়না। হুম। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে একটু জানি যে এই মেশিনটা কি আপনার বাংলাদেশে অ্যাসেম্বল হয় নাকি বিদেশ থেকে একদম ফিটিং হয়ে আসে?
বিদেশ থেকে ফিটিং হয়ে আসে, একদম বিদেশ থেকে ফিটিং হয়ে আসে।
একদম বিদেশ থেকে ফিটিং হয়ে আসে। কাকা, মেশিনগুলোর সাথে আমরা আর কি কি পাচ্ছি?
এটা মেশিনের সাথে আপনার পিসি আছে, মনিটর আছে, ডাস্ট কালেক্টর আছে, তারপরে এই কিবোর্ড আছে, মাউস আছে। পুরো একটা মেশিন চলতে যা কিছু দরকার সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা, আমরা তো এই মেশিনগুলোর সাহায্যে টু ডি কাজও করতে পারবো, থ্রি ডি কাজও করতে পারবো,
Two D, three D, four D, five D যা করতে চান সব করা যাবে, সবগুলোই করা যাবে।
সবগুলোই করা যাবে। আচ্ছা, তাহলে যারা হলো এই কাজগুলো জানে না, সেই ক্ষেত্রে আপনি কি ফ্যাসিলিটিস দিবেন?
সেই ক্ষেত্রে আমার এখানে প্রশিক্ষণ সেন্টার আছে, প্রশিক্ষণও দিতে পারে, প্লাস আমার কাছ থেকে ডিজাইনার নিতেও পারে, তার বেতন দিতে হবে আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি হলো যে নতুন কেউ মেশিন যদি একটা নেয়, তার যদি ডিজাইনার না থাকে বা সে যদি ডিজাইন নিজে না জানে, তাহলে আপনার এখান থেকে ডিজাইনার আপনি সরবরাহ করে থাকেন।
জি জি, আমি সরবরাহ করব, তার থাকা খাওয়া বেতন দিতে হবে, বেতন দিতে হবে।
আর থাকা খাওয়া আর বেতন দিতে হবে। আচ্ছা, আর হলো যে যদি সে শিখতে চায় সেক্ষেত্রে
তা সেক্ষেত্রে আমার এখানে ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার আমি শিখিয়ে দিব।
শিখাই দিবেন যদি।
যদি মেশিনের বায়না করে তাহলে এক টাকাও দিতে হবে না, মেশিনের বায়না না করলে বিশ হাজার টাকা করে দিতে হবে।
আচ্ছা, মানে মানে প্রশিক্ষণ যে ফি আছে সেটা হলো বিশ হাজার।
বিশ হাজার।
আর যদি আপনার এখান থেকে মেশিনের যদি বুকিং বুকিং দিলে
বায়না করে দরদাম করে বুকিং দিলে তখন তার এক টাকাও দিতে হবে না, একজনকে আমি শিখাই দেবো।
এক একজনকে আপনি শিখিয়ে দিবেন, two D three D four D যে কটা আছে আপনি শিখিয়ে দিবেন।
হ্যাঁ, সব সব ডিজাইন শিখাই দেবো,
আচ্ছা, আর ওই যে পিসি যেগুলো আছে এগুলো তো মেশিনের সাথেই।
মেশিনের সাথেই থাকে।
আচ্ছা, আরো অনেক কিছু আসলে দর্শকরা জানতে চায়। আর একটা বিষয় একটু জানি যে আসলে আপনার এখানে যে মেশিনগুলো আছে সেটা হলো কত দামে, কত থেকে কত দামের মধ্যে আসলে আছে?
আমার আট লাখ থেকে বারো লাখ, সাড়ে বারো লাখ পর্যন্ত আছে, সাড়ে বারো লাখ পর্যন্ত আছে, আট লাখ থেকে সাড়ে বারো লাখ।
আট আট থেকে সাড়ে বারো লাখ পর্যন্ত আছে। সো দর্শকদের বলবো যে এর চেয়েও বিস্তারিত যদি জানতে চান সেক্ষেত্রে হচ্ছে কাকাকে ফোন দিতে পারেন, নাম্বার তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সেও আছে, ফোন দিয়ে সেটা আপনারা জেনে নিতে পারেন।
হ্যাঁ পারবেন,
কাকা, কেউ যদি আপনার ভিডিও কল দিতে চায় সেটা সেটা সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, সেটাও সম্ভব, সেটাও আপনারা জেনে নিলেন। এখন আপনাদেরকে একটু বলি যে প্রথমেই বলেছিলাম যে কিস্তির সুবিধাও রয়েছে। তো কাকা একটু কিস্তির সুবিধাটা যদি একটু বিস্তারিত বলতেন।
কিস্তিতে হইলো আমার মেশিন আট লাখ টাকা দাম হবে, চার লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, Fifty percent down payment, আর ফিফটি পার্সেন্ট আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা করে কিস্তি দিতে হবে, প্রতি মাসে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, fifty percent. আচ্ছা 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 আচ্ছা, তাহলে হচ্ছে যে যদি এই যে আট থেকে বারো লাখের মধ্যে যেটা যার যেটা পছন্দ হয় সেটার ফিফটি পার্সেন্ট দিতে হবে।
পছন্দ ওইভাবে ফিফটি পার্সেন্ট দিতে হবে।
আর হলো যে কয় মাসের কিস্তি আপনি দিতে পারবেন?
আমি আট মাসের কিস্তি পঞ্চাশ হাজার টাকা করে, আট লাখ টাকা দাম হলে চার লাখ দিলে আর পঞ্চাশ আর চার লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে কিস্তি।
আট মাসের কিস্তি দিতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনার সাথে আরো নেগোসিয়েশনের সুযোগ আছে, মানে কথা বলার সুযোগ আছে।
আর সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আমার সামনে আসলে তখন বৈশা আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি করা যাবে।
হুম, না, সবাইকে তাহলে আমন্ত্রণ জানাচ্ছি। সাইনবোর্ডটা অলরেডি দেখিয়ে দিয়েছি, আপনারা এই সিস্টেমে মানে যে ঠিকানাটা আছে, ঠিকানা তো অলরেডি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এবং আসার সময় যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কাকা আছে, কাকা এই ফোন দিলে কিন্তু এখানে লুক আছে, লুক দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে আসবে।
ফোন দিয়ে লোকেশন জানতে পারবেন। হ্যাঁ, ফোন দিয়ে লোকেশন জানতে পারবেন, রিসিভ করবে।
আর যদি আপনাকে বলি উত্তরা আজমপুর যেটা আছে, উত্তরা আজমপুর, জসিমউদ্দিন না, তার রাজলক্ষ্মীও না, আজমপুর, এইখান থেকে উত্তরখান মাজার, উত্তরখান মাজারে আপনি যদি বলেন তাহলে যে কোনো অটো রিক্সাকে বললে আপনাকে নিয়ে আসবে। এবং এইখান থেকে এই মাজার থেকে জাস্ট হলো উত্তর দিকে এই পঞ্চাশ থেকে একশো হাত হবে, পঞ্চাশ থেকে একশো হাত হবে, এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন।
একশো হাত দূর, হাত দূর
কাকা আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এই মেশিনগুলো কি খুব বেশি বিদ্যুৎ খরচ হয়?
না, এগুলো বিদ্যুৎ খুব কম খরচ হয়, টু টোয়েন্টি লাইন দিয়ে করা, এই জন্য কম খরচ হয়। ফোর ফোরটি লাইন দিয়ে করলে বিদ্যুৎ বেশি খায়, জেলা ওই সেগুলো দিয়ে চলে।
ও আচ্ছা, তাহলে বাসাবাড়ির যে লাইনগুলো আছে সেগুলো দিয়েই সেগুলো দিয়ে চালানো যাবে।
হ্যাঁ, আর এগুলো রাত দিন চব্বিশ ঘন্টা চালাবার পরও যদি কোনো কিছু নষ্ট হয়, এক বছরের ভিতরে কোনো কিছু নষ্ট হলে আমি নতুন আবার তাদেরকে দিব, এক টাকাও দিতে হবে না,
আচ্ছা, ওয়ারেন্টি সিস্টেমটা হলো এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টির মধ্যে যদি আপনার হ্যাঁ হ্যাঁ
কোনো জিনিস নষ্ট হয় তাহলে সেটা আমি নতুন কিনে দেবো, তাদের এক টাকাও দিতে হবে না, একদম চেঞ্জ করে দেবো, পুরো নতুন, গ্যারান্টি হয়ে গেল।
না মেরামত না, চেঞ্জ করে দিবেন, তাহলে তো গ্যারান্টি হইলো, ওয়ারেন্টি না গ্যারান্টি হইলো, তাহলে এক বছরের গ্যারান্টি হইলো, মানে কোনো কিছু নষ্ট হলে আপনি চেঞ্জ করে দিবেন একদম।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ এক বছরের গ্যারান্টি হইল, চেঞ্জ করে দেবো। আর পাঁচ বছর, এক বছর পরে আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস দেবো।
আর এক বছর পরে, আচ্ছা পাঁচ বছর হচ্ছে, এক বছর তো গ্যারান্টি বুঝলাম এই বিষয়টা, আর পাঁচ বছর পর্যন্ত কোনো কিছু যদি নষ্ট হয় তাহলে সার্ভিসটা ফ্রি দিবেন, আর যে জিনিসটা যদি নষ্ট হয় সেটা তার নিজ খরচে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট সেটা আমার কাছ থেকে নিজ খরচে কিনতে হবে। জি,
আচ্ছা, আর স্পেয়ার পার্টস যেগুলো হচ্ছে যে এটার গুরুত্বপূর্ণ যে স্পেয়ার পার্টসগুলো আছে আপনার কাছে সবগুলো অরিজিনাল পাওয়া যাবে?
স্পেয়ার পার্টস এগুলো সব আমার কাছে পাওয়া যায়, অরিজিনাল পাওয়া যাবে, কোথায় খুঁজতে হবে না, আমার কাছে আসলেই আমি সব কিছু দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি চব্বিশ ঘন্টা চলে একদম?
রাত দিন চব্বিশ ঘন্টা চলার পর যদি কোনো জিনিস নষ্ট হয়, আমি এক বছরের ভিতরে কোনো জিনিস নষ্ট হইলে রাত দিন চব্বিশ ঘন্টা চলার পরে তাইলে আমি আবার নতুন করে তাকে লাগাই দেবো, তার এক টাকাও দিতে হবে না।
হুম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর যেটা জানতে চাচ্ছিলাম যে এইটার যে আপনার চব্বিশ ঘন্টা যে চলবে, এই চব্বিশ ঘন্টা চল যদি এক নাগাড়ে চালাইতে থাকে সেক্ষেত্রে কি মেশিন মানে দুর্বল হয়ে যাবে এরকম কোনো?
হুম হুম না, দুর্বল হবে না, হেভি ডিউটি, চব্বিশ ঘন্টা চলার জন্য।
না, ওটার হেভি ডিউটি, মানে এটা বানাইছি হচ্ছে চব্বিশ ঘন্টা চলার মতো করে এরকম।
জি জি
আচ্ছা, আর এইটার যে মানে বিদ্যুৎ যদি চলে যায় এখানে
হ্যাঁ, বিদ্যুৎ চলে গেলে যেখান থেকে বিদ্যুৎ যাবে ওইখান থেকে আবার কাজ শুরু হবে, বিদ্যুৎ আসলে।
কাজ শুরু হবে। আচ্ছা, মানে গ্রামাঞ্চলে যদি এটা কেউ মানে মানে শহর থেকে একটু দূরে নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ মাঝে মধ্যে চলে যায়, সেক্ষেত্রে যেখান থেকে কাজটা।
হ্যাঁ, চলে যায়, যেখান থেকে বিদ্যুৎ যাবে ওইখান থেকে আবার শুরু হবে। বিদ্যুৎ আসলে কোনো জায়গা মিলেইতে হবে না, ওইখান থেকে আবার শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে যদি কোনো ধরনের ডিস্টার্ব হয় মেশিনে সেক্ষেত্রে আপনার কয় ঘন্টার ভিতর বা কয়দিনের ভিতরে হচ্ছে বাংলাদেশে আপনার সার্ভিসটা দেন?
হ্যাঁ, আমাদের যদি মোবাইল ফোনে যদি যোগাযোগ করিয়ে ঠিক করে দিতে পারি তো দিলাম, যদি মোবাইল ফোনে ঠিক ভিডিও কল দিলে ঠিক করতে না পারি তাহলে আমার ওনার ওইখানে যাইতে যতটুকু সময় উনি ফোন দেবে, ফোন দেওয়ার পর আমার ইঞ্জিনিয়ার যাইতে যতটুকু সময় লাগে।
হ্যাঁ, হুম। আচ্ছা, সেটা ভাড়াটা দিয়ে দিবেন না উনি?
না, উনি ভাড়া দেবে না, ভাড়া আমি দেব।
না, এক বছর তো আপনি দিবেন, এক পাঁচ বছরে আপনি দিবেন, পাঁচ বছরের পরে যদি হয়।
না, পাঁচ বছর আমি দেব, পাঁচ বছর আমি দেব। পরে যদি কোনো কিছু হয় তখন উনি দেবে, সব খরচা উনি দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবটা বিষয়ে ক্লিয়ার হলাম। সো দর্শক যারা আছেন, আমি তো মাঝে মধ্যেই যখনই নতুন নতুন চালানগুলো চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই খবরটা দেওয়ার চেষ্টা করি আসলে কয়টা মেশিন আসলো, মেশিনটা আপনারা কিভাবে কিনতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন কিনা, সবগুলো বিষয় কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকের ভিডিওতেও সেটা জানানোর চেষ্টা করেছি। সো যারা হচ্ছে এই মেশিনটা কিনতে চান বা এক্সপিরিয়েন্স করতে চান, দেখতে চান, সেটাও কিন্তু সম্ভব। সেটার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন এই শোরুমে, অথবা ভিডিও কল দিয়েও আপনারা জেনে নিতে পারেন, বা এই মেশিন সম্পর্কে যদি অন্য কিছু জানতে চান, কোনো ইনফরমেশন, সেটা কিন্তু আপনারা জানতে পারেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।